কেউ যদি বলে সেমিফাইনাল, আমি বলবো না, ফাইনাল খেলতে যাব। কিন্তু স্বপ্ন বড় দেখাটা সবথেকে বড় ইম্পর্টেন্ট বিষয়।
টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের পারফরমেন্স বরাবরই হতাশার। প্রতিটা বৈশ্বিক আসরের আগে টাইগারদের কাছ থেকে দর্শকদের প্রত্যাশা থাকে আকাশচুম্বী। ব্যত্যয় ঘটছে না এবারও। তবে সেই আশায় কিছুটা হলেও ভাটা পড়েছে সাম্প্রতিক সময়ে টাইগার ক্রিকেটারদের প্রদর্শনে। কেউ আশা দেখুক না দেখুক, টাইগার ওপেনার soumya sarkar বিশ্বকাপকে ঘিরে নিজের প্রত্যাশাকে রাখছেন বড়। দলকে দেখতে চান উনত্রিশ জুন বিশ্বকাপের ফাইনাল ম্যাচে।
আমি তো সবসময় হাই দেখি, স্বপ্ন বড় দেখি, চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন দেখি। সো মানে এটা আমার পার্সোনাল থিঙ্কিং, আমি সবসময় ড্রিম বড় দেখতে পছন্দ করি। তো আমার টার্গেট, কেউ যদি বলে সেমিফাইনাল, আমি বলবো না, ফাইনাল খেলতে যাব। তারপরে রেজাল্টের কথা তো পরে আসবে, আমরা যখন মাঠে ভালো খেলবো বা খারাপ খেলবো তার উপরে ডিপেন্ড করবে। কিন্তু স্বপ্ন বড় দেখাটা সবথেকে বড় ইম্পর্টেন্ট বিষয়।
বিশ্বকাপ খেলাটা প্রতিটা ক্রিকেটারের জন্যই স্বপ্নের মনে করেন সৌম্য। দুই হাজার পনেরো সালে প্রথমবারের মতো ওয়ানডে বিশ্বকাপ খেলার সময় যেমন এক্সাইটমেন্ট ফিল করছিলেন, এবারও তার ব্যত্যয় হচ্ছে না বলে জানান বাঁহাতি এই ওপেনার।
না, যে কোনো ওয়ার্ল্ড কাপই একটা প্রাউডের বিষয়। আমরা অ্যাজ এ প্লেয়ার হিসেবে ওয়ার্ল্ড কাপ খেলা তো আমাদের সবারই স্বপ্নর। তো যেভাবে প্রথম ওয়ার্ল্ড কাপ খেলেছিলাম দু হাজার পনেরো সালে, সেম এক্সাইটমেন্ট কাজ করবে এবারে।
নিজেদের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে হার, এর ঠিক পরই পুচকে যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ হার। দুই হাজার চব্বিশ সালে ব্যর্থতার পাল্লা এখন অনেকটাই ভারী। তবে সৌম্য আশা করছেন বাকি সময়টা ভালো খেলে দলকে ভালো কিছু উপহার দেওয়ার পাশাপাশি ব্যক্তিগত অর্জনেও পাল্লাটা ভারী করতে।
চেষ্টা করবো দু হাজার চব্বিশ সালটা যেন আমার জন্য একটা স্মরণীয় কিছু করতে পারি এবং আমার পাশাপাশি টিমকেও এরকম ভালো একটা জায়গা পজিশনে নিয়ে যে টিমকে ভালো কিছু একটা উপহার দিতে পারি।
ওয়ানডে বিশ্বকাপে সাকিবের অনুপস্থিতিতে শেষভাগে নেতৃত্ব দেন নাজমুল হোসেন শান্ত। তবে সেই আসরে দলে ছিলেন না সৌম্য। এবারই প্রথমবারের মতো বিশ্বকাপে শুরু থেকে নেতৃত্ব দিবেন শান্ত। দল এবং নিজের উভয়ের জন্যই এই আসরে বিশেষ কিছু শান্ত করতে পারবে বলে বিশ্বাস সৌম্যর।
লাস্ট শ্রীলঙ্কা সিরিজ তার সাথে খেলেছিলাম, তো আমি যেভাবে ওকে মাঠের মধ্যে দেখেছি আমি ইমপ্রেস। সো সে টিমকে সবসময় একত্রিত রাখার চেষ্টা করছে এবং রাখছেও। তো আমি আশা করব যে সব কিছু একত্রিত করে একটা ওয়ার্ল্ড কাপে ভালো টিম হিসাবে সে সবার সামনে নিয়ে আসতে পারবে সে, এবং আমার পক্ষ থেকে গুড লাক। আশা করব সে একটা ক্যাপ্টেন্সির মধ্য দিয়ে একটা নতুন কিছু বাংলাদেশকে উপহার দেবে।
টাইগার ক্রিকেটারদের মতো প্রতিটা সমর্থকই আশায় বুক বেঁধে বসে থাকেন বাংলাদেশের ভালো খেলার প্রত্যাশায়। কখনো তারা সফল হন, আবার কখনো ব্যর্থ। আরেকটি বিশ্ব আসর শুরু হয়েছে, তাই প্রত্যাশাটা আবারও বাড়তির দিকেই। ক্রিকেটাররা বিশ্বাস রাখছেন ভালো কিছুর, আর তাদের বিশ্বাসেই তো সফলতা পাওয়ার হারটা বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। Zaman Ashraf, sports mail twenty four.